হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও এখন মোটামুটি আছি। তো আজকের দিনটা ছিল হচ্ছে তোমার সরস্বতী পুজোর দিন। তো দিব্যি দুজনে মিলে শাড়ি পাঞ্জাবি পরে বেরিয়ে পড়লাম। কে জানতো যে আজকের দিনটা এতটা খারাপ ঘটনা ঘটবে আমার সাথে, আমি কখনো ভাবিইনি। যাই হোক, দুজনে মিলে শাড়ি পাঞ্জাবি পরে ঠরে কলেজে চলে গেছি। কলেজে গিয়ে একটুখানি ছিলাম পাঁচ মিনিট মতো, হঠাৎ করে দেখি খুব পরিমাণে মাথা ঘোরাচ্ছে, বমি পাচ্ছে, আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না। তো আমি রীতিমতো বাড়ি চলে এসেছি। বাড়ি এসে শুয়ে পড়েছি, দেখি ধুম জ্বর এসেছে। জ্বর আসার পরে কিছুক্ষণ পরের থেকে দেখি গায়ে ছোটো ছোটো দানা দানা বেরোচ্ছে। তারপরে পাশের বাড়ি একজনকে ডেকে নিয়ে আসা হয়েছিল, সে দেখে বলছে যে পক্স হয়েছে। যাই হোক, কোনোদিনও হয়নি ছোটোবেলা থেকে আজ পর্যন্ত কোনো এরকম জিনিস, ফার্স্ট টাইম হয়েছে। প্রচুর ভয় লাগছিল যে কী হবে না হবে, আর শুনি দাগ ঠাক থেকে যায়, সেই অনুযায়ী প্রচুর টেনশান।
বন্ধুরা, অবশেষে আজকে চান দিল। উফ, কী যে শান্তি পেয়েছি আমি আর বলে বোঝাতে হয়তো পারবো না। এক সপ্তাহের উপরে আজকে চান করি না, আজকে স্নান করে মনে হচ্ছে শরীরটা পুরো হালকা হয়ে গেছে। তারপরে আজকে কটা ভাত খাবো মাছ দিয়ে, এক সপ্তাহ পর। এক সপ্তাহ ধরে ভাত খাইনি। উফ, গা কাঁপছে, ক্যামেরা ধরছি, ক্যামেরা কাঁপছে তার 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 করে, রাখতে পারছি না। এই দেখো, এটা মনে হয় কই মাছ, কই মাছ দিয়ে ভাত। অ্যাকচুয়ালি কি একটা মাছ যেন খেতে হয়, আমি বলেছি ওইসব মাছ আমি খাবো না, তার জন্যই জ্যান্ত কই মাছ এনেছে। বাবা, কতদিন পর আজকে একটু মাছ দিয়ে ভাত খাবো, জানি না খেতে পারবো নাকি। চলো পরে আসছি, কথা বলতেও কষ্ট হচ্ছে।
তো ভাত খেয়েছিলাম, অ্যাকচুয়ালি খেতে পারছিলাম না, গালের ভিতরে ঘা হয়েছিল, ওই কারণে আমি কোনো কিছুই খেতে পারছিলাম না। তো যাই হোক, এখানে কিছু ফল তোমাদের দাদাভাই কিনে এনে দিয়েছিলো, আমার মাও এসেছিলো, মাও কিছু ফল নিয়ে এসেছিলো, আর এই খেজুরগুলো নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই কলকাতা থেকে। খেজুর খেলে রক্ত হয়, ওই কারণে খেজুর নিয়ে এসেছিলো। তো এই ভিডিওটা করছি আমি এক সপ্তাহ পরে, তো কিছু ভিডিও জমে রয়েছে, তো ভাবলাম চলো অল্প অল্প করে সবগুলো একসাথে করে আমি তোমাদের সাথে শেয়ার করে দিই। তাও ভিডিওটা ছাড়ছি তোমার পনেরো দিন পরে গিয়ে তোমরা ভিডিওটা হয়তো দেখতে পাবে। যাই হোক, তারপরে বিকালবেলা অল্প একটু ম্যাগি করেছিলাম, ম্যাগি করে খাচ্ছি। অ্যাকচুয়ালি ভাত টাত কিছু খেতেই পাচ্ছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আজকে অনেক দিন পর সেই তোমার হাম হয়েছিল, তারপরে স্নান টান করেছিলাম, তোমার হচ্ছে এক সপ্তাহ পর স্নান করিয়েছিল, তো তারপরে দুই দিন পরে গিয়ে শ্যাম্পু করলাম, কারণ সব থেকে বেশি আমার হয়েছিল হচ্ছে মাথায়।
এতটা পরিমাণে হয়েছিল আমি বলে বোঝাতে পারবো না, সারা মাথায় ভরে গেছে, মানে হাত দেবো এমন একটা জায়গা ছিল না। আর আমারটা হচ্ছে তোমার চিকেন পক্স বলে, সেগুলো হয়েছিল, বেশ বড় বড় জল জল ছিল ওর ভেতরে। তো যাই হোক, আজকে শ্যাম্পু করলাম, মাথা মনে হচ্ছে পুরো চুলে জট পড়ে গেছে। আমি না মানে ভয় পাচ্ছিলাম মনে হয় সব চুল উঠে যাবে, প্রচুর পরিমাণে চুল উঠেছে। তাও আজকে শ্যাম্পু করেছি, কিন্তু ঠাকুরের আশীর্বাদে আমার মুখে খুব একটা বড় দানা ওঠেনি। মুখে উঠেছে কিন্তু মুখের দানাগুলো না ছোটো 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 উঠেছে। একটা বড় দানা গলায় উঠেছে, এই দেখো এইখানে একটা উঠেছে, চোখের পাতায় একটা উঠেছে, আর আর এইখানে একটা উঠেছে। মানে মুখে বলতে আমার দুটোই উঠেছে, এই একটা আর এই একটা। আর যেগুলো মুখে উঠেছে সেগুলো ছোটো ছোটো গুড়ি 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 টাইপের উঠেছে, ওইগুলোতে কোনো ব্যাপার না, বাট এই বড় দানাগুলো খুব ভয়ানক। আর একটা উঠেছে এই একটা, ও না এই একটা উঠেছে মুখে, এইখানে একটা বড় দানা উঠেছে, এই একটা এই একটা, আর সারা মাথায় উঠেছে বড় দানাগুলো। আর মানে বুকে পিঠে বড় দানাগুলো উঠেছে, পায়ে একটা দুটো বড় দানা উঠেছে, আর ম্যাক্সিমাম সব ছোটো দানা উঠেছে। ছোটো দানা উঠলে অতটা ব্যাপার না, বাট বড় দানাগুলো খুব ভয় লাগে। মুখে খুব একটা ওঠেনি। তো শ্বশুরমশাই বলছিল যে একটা মলম এনে দিই, তাহলে ওটা মাখো, দাগ ফাগ কমে যাবে। আবার অনেকে বলছিল একটু চন্দন টন্দন দিতে, শাশুড়িমাও বলছিল, কিছুই লাগাইনি মুখে, আমি বলছি এমনিই কমে যাবে। শুধু স্নান করার দিন একটু ডাবের জল দিয়ে স্নান করতে হয়, ওই ডাবের জলে, আর কোনো কিচ্ছু লাগাইনি। তাও দেখো খুব একটা দাগ বোঝা যাচ্ছে না, আমার মনে হয় দাগ থাকবে না, কারণ আমি একটু নখের আঁচড় লাগাইনি মুখে, ওই কারণে হয়তো দাগ থাকবে না। যাই হোক, আজকে মা এসেছিল একটু আগে, তো এখন বাড়ির দিকে গেল। অনেকটা হালকা লাগছে শরীরটা আজকে। এই এক সপ্তাহ ধরে পুরো ঘরের মধ্যে বন্দি, জেলখানায়। এমনি আমি ঘরের থেকে বেরোই না, কিন্তু তাই বলে মানে রুমের থেকে যে বেরোই না সেরকম তো না, সারাক্ষণ মানে এক রুমের মধ্যে থাকতে হচ্ছে। আজকে সব কিছু চেঞ্জ করেছি, বিছনার চাদর টাদর সব কিছু চেঞ্জ টেঞ্জ করেছি। আজকে কেমন যেন একটু ভালো লাগছে, একটু হালকা হালকা লাগছে। তো চলো আবার পরে আসছি। খুব টেনশন হচ্ছিলো, ভাবছিলাম মুখের যা অবস্থা সবার দেখি দাগ ঠাক থেকে যায়, কিন্তু ঠাকুরের আশীর্বাদে আমার কোনো দাগ ঠাক নেই। আর সব থেকে আমি মানে এইগুলো হয়েছে অতটা কষ্ট আমি পাইনি, কিন্তু আমি সব থেকে বেশি কষ্ট পেয়েছি আমার গলার ভিতরে মানে ঘা হয়ে গেছিলো এটা হওয়ার কারণে। পুরো এক সপ্তাহ ধরে এটা থাকে, আর এক সপ্তাহ ধরেই পুরো জ্বর থাকে। তো এটা আমার সরস্বতী পুজোর দিন থেকে হয়েছে, তো তারও চার পাঁচ দিন আগের থেকেই আমার জ্বর। আর এটা হয়েছে সাত দিন মতন ছিল, আরও সাত দিন মানে দশ দিন মতন পুরো জ্বর ছিল। জ্বর হওয়ার কারণে পুরো গলার ভেতরে ঘা হয়ে গেছিলো।
সেই কারণে আমি কিচ্ছু খেতে পারতাম না, কিচ্ছু না, মানে ভাত আমি খাইনি, শুধু ডাবের জল, মিষ্টির জল আর একটু হরলিক্স খেয়েই বলতে গেলে আমি পুরো ছিলাম সাতটা দিন। তারপরে হচ্ছে একটু ওষুধ টষুধ দিয়েছে, কি এমন ওষুধও এখানে মানে এটা হওয়াতে খুব একটা ওষুধও ডাক্তার দিতে যাচ্ছিলো না। তারপরে একটা লাগানোর ওষুধ দিয়েছিল, একটা জেল টাইপের, ওটা লাগিয়ে তাও একটু ঘাগুলো কমেছে মুখের ভেতরে। তারপরে হচ্ছে ওই একটুখানি ভাত খেয়েছি, তাও কয় দিনের দিন জানো, নয় দিনের দিন আমি ভাত খেয়েছি, মানে খেতেই পারতাম না। এটাই হচ্ছে আমার সবথেকে বড় সমস্যা, গলায় ঘা না হলে এইগুলো হওয়াতে আমি অতটা কষ্ট পাইনি, কিন্তু ওই গলার ঘা হওয়াতেই আমি প্রচুর কষ্ট পেয়েছি। খেতে পারছি না, দুর্বল হয়ে যাচ্ছে, মাথা ঘুরাচ্ছে, দাঁড়িয়ে গিয়ে থাকতে পারছি না, অনেকটা রোগা হয়ে গেছি। তো চলো আবার পরে আসছি, ভাল লাগছে না। অনেক দিনের ভিডিও, তিন চার দিনের ভিডিও একসাথে দিয়ে দিয়ে এডিট করে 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 তারপরে ভাবছি ভিডিওটা ছাড়।
তো যাই হোক, ভিডিওটা ভাবছিলাম শেষ করে দেবো, তারপরে দেখি রাত্রেবেলা তোমাদের দাদাভাই আমার জন্য গোলাপ ফুল নিয়ে এসেছে। তো দেখো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে।
ওই দীপু, বলছি এবছর তো তোমার শরীর খারাপের জন্য রোজ ডে, চকলেট ডে কিছুই পালন করতে পারলাম না। যদি আমি করি না, তবুও নাও happy Valentine's Day.
Thank you. এত বড় চকলেট কত বছর পর গোলাপ দিল তার কোনো ঠিক নেই। সেই বিয়ের আগে এক সময় মনে হয় গোলাপ দিয়েছে, আর এই ফার্স্ট টাইম গোলাপ দিচ্ছে। গোলাপ দেয়ই না আমাকে, বিবাহবার্ষিকীর দিনও পর্যন্ত গোলাপ দেয় না একটা। Thank you, love you.
Love you too.
তো দেখো কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করছিলাম, ছবিগুলো তুলছিলাম যখন ঘরে বসে বসেছিলাম একা একা, তখন এই ছবিগুলো সব তুলছিলাম। তো তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি কবে হয়েছে সব দিনগুলো লিখেছিলাম, একটা শর্ট ভিডিও ছেড়েছিলাম ফেসবুকে, তো ভাবলাম ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে দিই। অ্যাকচুয়ালি এগুলো হলে না প্রচুর পরিমাণে চুলকায়, আর এগুলো চুলকালে তাহলে পুরো একদম ঘা টাইপের হয়ে যায়, খুব খারাপ অবস্থায়। আর যদি না চুলকিয়ে চুপচাপ থাকা যায় তাহলে তাড়াতাড়ি ঠিক হয়ে যায়।
তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা আর বড় করছি না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা জানিও কমেন্ট করে, ভালো লাগলে একটা লাইক করে পাশে থেকো। চলো পরের দিন দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো বাই বাই।
তো বন্ধুরা চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে আমার পাশে চলো। চলো আজকে।